সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করছেন আমরা খাদেমুল ইসলাম টুনু ভাইকে দেখছিলাম সামনে। আজ ছিল ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
গরু কয়টা?
গরু দুইটা প্যাকেজ দিব ভাই, একটা মাংসের গরু খরচ আর এই মাঝারি সাইজের ষাঁড় গরু।
মাংসের গরু, মাঝারি সাইজের ষাঁড় গরু, মানে ওগুলো বডি ওয়েটে দিবেন?
হ্যাঁ, এটা বডি অর্ডার দিব, এটাও বডি অর্ডার দিব, লোটে দিব চারশো দশ টাকা করে দেবো ভাই।
এটা বডি ওয়েটে দিবেন? আচ্ছা বলেন আগে বডি ওয়েটের কথা বলেন, কত করে পার কেজি দিবেন বলেন এগুলো? যেভাবে আছে এভাবে এসে মেপে নিবে।
জি ভাই,
চারশো দশ টাকা পার কেজি,
জি ভাই,
তাহলে চারশো দশ টাকা করে পার কেজি হচ্ছে এগুলা।
জি ভাই, ষাট টাকা দেবো, ষাট কাটার জন্য ওগুলো।
আর ক্রসগুলা তিনশো ষাট, কাটাইয়ের জন্য ওগুলা তিনশো ষাট, আর এগুলো হচ্ছে চারশো দশ।
জি ভাই,
আচ্ছা এখন কেউ যদি মানে অ্যাভারেজে প্যাকেজ নিতে চায় পার মানে কত করে লট কত, মানে যে যেভাবে খুশি সেভাবে নেবে।
হ্যাঁ এটা লোড দিব তো, একটা লোটে একটা দাম দিব, যেভাবে চাইবে, যার যেভাবে ভাল লাগবে সেভাবেই দিব।
হ্যাঁ, যার যেভাবে ভালো লাগবে সেভাবে নেবে।
কেউ যদি বলে যে আমাকে খাদুল ভাই স্কেলে দেন, স্কেলে দিব।
হ্যাঁ,
কেউ যদি বলে যে আমাকে লোটে দেন, লোটে দিব। এই জন্য দুই ধরনের দাম দিব ভাই।
লটে দেবেন, দুই ধরনের দাম দেবেন। আচ্ছা আমরা আগে শুরুতে দামটা নিয়ে আলোচনা করি, পার পিস কত বলেন?
হ্যাঁ, লোটে দিব। জি, পার পিস, পার পিস দিব আমি পঁয়ষট্টি হাজার একশো টাকা করে ভাই, একশো করে প্যাকেজের রেট।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার একশো হচ্ছে প্যাকেজের রেট। আর কেউ যদি এভাবে না নেয় কেজি হিসাবে নেয় চারশো দশ টাকা, লাভ লস আপনার।
জি, চারশো দশ টাকা। লাভ লস আমার
আচ্ছা পরে এসে দাম বাড়বে না তো ফের?
না ভাই, ডকুমেন্ট মানে কি কথা কথা, আমার গরুতে দশ হাজার লস হয়ে যায়, কিন্তু গরু যেই দাম যেটা বলছি সেটাই করবো
ডকুমেন্ট থাকছে। হ্যাঁ, কথা কথা, হ্যাঁ সেটাই না, ঠিক আছে। ওকে দেখান এখন গরুগুলো। প্রথমে এটা বলেন।
নিশ্চিত এইভাবে ভাই। দেখেন গরুটা দেখেন, গরুর কম্বল, ঝোল, মাথা, চুষ, দাড়ি সব কিছু দেখেন দর্শক ভাই দেখো।
হ্যাঁ বয়স বলেন। হ্যাঁ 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 সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ,
আচ্ছা সরাই দেন দেখি। এটা এক নাম্বার। আর দাঁতের বিষয়টা?
দুই দাঁত, দাঁতও ফিটফাট, দুই দাঁত রানিং, দুই দাঁত।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক দেখেন দর্শক ভাই, গরু দেখো। হ্যাঁ হ্যাঁ, এগুলো দাঁতের গরু তো লোটে দিব।
আচ্ছা এটা এক নাম্বার। কেউ চাইলে লাইফ ওয়েটে নিতে পারবে, আবার কেউ চাইলে লটে নিতে পারবে, যার যেভাবে খুশি।
জি জি, হাসা গরু ভাই, দেখেন নাক মুখ চোখ দেখেন সব কিছু, কিন্তু হাসার একটা বৈশিষ্ট্য গোটাই হাসা, এটার কিন্তু সামনের দিকে একটু হালকা লাল, হালকা একটু লাল হয়েছে, কিন্তু বয়সটা আপনার পনেরো ষোলো মাস।
দুই নাম্বারটা সম্বন্ধে বলেন। হাসা গুরু। হ্যাঁ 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 একটু লাল হয়েছে। হ্যাঁ আচ্ছা বয়সটা সম্বন্ধে বলেন।
এটা দুই দাঁত বয়স হয়ে গেছে কিন্তু ভাই।
হ্যাঁ দুই দাঁত বয়স হয়ে গেছে, পনেরো ষোলো মাস এবার কীভাবে দাঁত হয়?
হ্যাঁ, দুই দাঁত বয়স হয়ে গেছে,
সরাই দেন।
এটা দুই দাঁত বয়স হয়ে গেছে। কোনো গরু তাড়াতাড়ি দাঁতি যায়, কোনো গরু আবার দাঁততে দেরি করে।
হ্যাঁ দাঁতে দেরি করে। আচ্ছা এটা তাড়াতাড়ি দাঁতে গেছে।
হ্যাঁ, বাট গরু মান আর গরু দেখেন কোয়ালিটি দেখেন গরু।
হ্যাঁ কলি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ ঠিকঠাক।
আচ্ছা দুই, এটা তিন নাম্বার বলেন।
দুই তিন নম্বরটা দেখেন, সিংমাটা দেখেন,
হ্যাঁ
এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
আমার এখানে গরু দেখাবো আটটা, আটটার মধ্যে সাতটায় ছয়টায় দুই দাঁত, রানিং দুই দাঁত।
হ্যাঁ ছয়টায় দুই দাঁত,
এটা তো ফাটবে খালি এখন, এখন গরু নিয়ে যাবে, খাবার দিবে, ফাটবে।
হ্যাঁ এখন শুধু ফাটবে। সরাই দেন। সিরিয়ালের তিন, সিরিয়ালের তিন দেশাল, নিখুঁত মানের,
এই পাশটা দেখান, দেশাল ভাই। হ্যাঁ নিখুঁত মানে চামও ঢিলা ঢালা, চাম ঢিলা ঢালা, বডিও উচ্চা।
চামড়া ঢিলা ঢিলা। আচ্ছা তিন নাম্বার হচ্ছে এটা। চার নাম্বার এটা, এটা সম্বন্ধে বলেন।
চার নাম্বারটা দেখেন, এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
এই দেখেন চাম ঢিলা ঢালা, শিং মাথার ডালা ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ, শিং মাথা ডালা ভালো।
আর বডিগুলো নিচে লম্বা উচ্চা, যাতে মাংসটা ধরাবে সেই ব্যবস্থাটা জায়গাটা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা আছে। সিরিয়ালের চার, এটা একটা দেশাল নিখুঁত মানের,
জি জি ভাই।
সব ঠিকঠাক আছে।
হ্যাঁ দেখেন গরু কোন,
এগুলো কি কাটা হিসেবে আসবে ভাই নাকি জাস্ট পোলা পালার জন্য?
এটা পালার জন্য বেশি ভালো হয় ভাই, এই গরুগুলো, এই লোডটা পালার জন্য বেশি ভালো।
পালার জন্য উপযোগী। আচ্ছা চারটা দেখলাম আমরা, চলেন বাকিগুলো দেখি।
চারটা।
এটা পাঁচ।
এই পাঁচ নম্বরটা দেখেন, এটা দাঁত হয়নি ভাই, এটা দাঁত হয়নি।
হ্যাঁ হুম হ্যাঁ পাঁচ।
গরু দেখেন, গরুর কালারফুল দেখেন, শিং মাথা দেখেন, দাড়ি দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরুটা এই পাশটা দেখেন, দেখেন
হ্যাঁ, সরাই দেন, ঠেলে দেন, ঠেলে দেন, ঠেলে দেন। সিরিয়ালে পাঁচ, এটা একটা দেশাল নিখুঁত মানের,
নিখুঁত মানের গরু, প্রত্যেকটা নিখুঁত মানের ভাই।
প্রত্যেকটা নিখুঁত মানের, সব ঠিকঠাক আছে,
জি হ্যাঁ গরু সব নিখুঁত, কোনো খুঁত থাকলে আমার।
সব নিখুঁত। সিরিয়ালে পাঁচ। হ্যাঁ ছয় এটা।
ছয় নাম্বার গরুটা দেখেন ভাই, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত বয়স।
হ্যাঁ দুই দাঁত। সিংহের গেট আপটা দেখেন ভাই, সিংহের গেট আপ, চোষ, এই দাড়ি দেখেন, দাড়িটা লম্বা খুব ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাশটা দেখেন, হাড্ডি মোটা গরু তো, ডবল বডির, এলা দুই দাঁত হয়ে আছে তো, খালি খাবার দিবে আর যত্ন দিবে, তাড়াতাড়ি ফ্যাটেনিং হবে, খামারে থাকবে।
গাড়িটা লম্বা খুব। সিরিয়ালে কয় নাম্বার? ছয় নাম্বার। হ্যাঁ দুই দাঁত, খালি খাবার দেবে, যত্ন দেবে, ফ্যাটানিং হবে। আচ্ছা ছয় দেখলাম।
হুম এটা সাত, এটাও দুই দাঁত ভাই।
এটা সাত, এটাও দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স, সিরিয়ালের সাত নাম্বার।
জি জি
আচ্ছা দেখি সরাই দেন, সরাই দেন। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, এটাও দুই দাঁত বয়স।
এটা দেখেন ভাই। জি এটা ছয় নাম্বার ভাই।
ও ছয়,
হ্যাঁ
ছয় নাম্বার, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
হ্যাঁ এটা দুই দাঁত, এটা দুই দাঁত বয়স।
আর এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার, এটাও রানিং দুই দাঁত বয়স।
জি দুই দাঁত বয়স।
আচ্ছা তাহলে এ হ্যাঁ হ্যাঁ, চামড়াও ঢিলা ঢালা।
গরু দেখেন কালারফুল গরু, শিং মাথা ভালো, দেশাল গরু, চামও ঢিলা ঢালা। হ্যাঁ চাম ঢিলা ঢালা।
আচ্ছা আমরা একটু রিপিট করি, সর্বশেষ সাত হচ্ছে এটা, এটা ছয়, ছয়, হ্যাঁ দেখি ছয়, এটা পাঁচ, পাঁচ, এটা চার, চার,
জি ভাই সাত এটা ভাই, এটা ছয়, ছয় নাম্বার গোটা দেখেন ভাই, পাঁচ নাম্বার গোটা দেখেন, চার নাম্বার গোটা দেখেন, প্রত্যেকটা।
তিন নাম্বার, তিন, আর এটা দুই, এটা দুই, আর এটা প্রথম নাম্বার।
এটা তিন নাম্বার ভাই। হ্যাঁ হাইট দেখেন গরু। হ্যাঁ এটা প্রথম নাম্বার ভাই।
আচ্ছা খাদেমুল ভাই, তাহলে কেউ যদি চায় এগুলো কত বললেন?
জি ভাই
চারশো দশ টাকা বডি ওয়েটে নিতে পারবে।
চারশো দশ টাকা বডি অর্ডার নিতে পারবে।
তাছাড়া কেউ যদি চায় এগুলো প্যাকেজ কত করে নিতে পারবে পার পার পিস?
পঁয়ষট্টি হাজার একশো টাকা ভাই, একশো টাকা।
পঁয়ষট্টি হাজার একশো টাকা। আচ্ছা এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven five zero seven double one seven three two.
Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ
এখন বিষয় হচ্ছে যদি এই ধরনের গরুই যদি কেউ চারশো দশ টাকা করে আরও বেশ কিছু চায়, মতামত তো এটাই থাকবে, মানে সিদ্ধান্ত এটাই থাকবে।
হ্যাঁ জি দেওয়া যাবে, সমস্যা নাই। জি বলা যদি কোনো দর্শক ভাই বলে
আচ্ছা তখন আবার ভাই রেট বাড়ে গেছে, এই রেটে দেওয়া যাবে না, এই ধরনের।
হ্যাঁ ভাই ওইটা তো ব্যবসায়িকের মুখ দিয়ে ওইটা কথা বাইরে হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা ব্যবসায়িক ওইটা কথা কোনোদিন বলবে না, কথা কথা।
হ্যাঁ হ্যাঁ, কথা কথা দেওয়া সম্ভব।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছি এখানে কিন্তু একটি গরু একটি স্কেলে উঠানো হচ্ছে। গরুটা কিন্তু ওজন মাপা হবে, দেখছি আমরা গরুটা উঠানো হয়েছে অলরেডি। লাগাই দেন, লাগাই দেন,
লাগবে আবার না রে, তুই ওটা থাক, গেটটা লাগিয়ে দে।
লাগাই দেন। হ্যাঁ, আর সরে যান, সরে যান, সরে যান, সরে যান, ছাড়ে দেন, দড়ি ছাড়ে দেন। আচ্ছা, আমরা একটু ওজনটা দেখি এখন কতটুকু হয়েছে। দুইশো আটচল্লিশ উনপঞ্চাশ। আচ্ছা, দুইশো আটচল্লিশ কেজি ধরলাম আমরা। খাদিমুল ভাই, তাহলে দুইশো আটচল্লিশ কেজি বডি ওয়েট এটা একটা। আচ্ছা, এটা নামাই দেন এখন, নামাই দেন। এটা দুইশো আটচল্লিশ কেজি। আচ্ছা বলেন এখন কত করে পার কেজি?
এটা তো ভাই দেশাল খরচ।
দেশাল ক্রস এটা চারশো করে।
হ্যাঁ, এটা চারশো করে দিব এটা। হ্যাঁ, আর
রেট কত আসতেছে? রেট কত আসতেছে লাগান তো। দুইশো আটচল্লিশ। আচ্ছা, এটা রেখে দেন। হ্যাঁ, দুইশো আটচল্লিশ কেজি হলো এটা। কত তাহলে?
দেখেন দুশো দুশো টাকা
নিরানব্বই হাজার দুশো টাকা। মানে এই গরুটা নিরানব্বই হাজার দুশো টাকা রেট পড়লো, চারশো টাকা বডি ওয়েট হিসেবে।
পড়বে। জি ভাই,
আচ্ছা, এটা এটা কি জাতের বলবো আমরা? দেশালের মধ্যে ক্রস।
দেশালার দেশালার মধ্যে খরচ ভাই এটা।
আচ্ছা, আরেকটা উঠান, ওই যে ওই সাইডে উঠান দেখি, ওইটা ওটা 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 উঠান, এটা উঠান, এই যে এটা দেখছি এটা।
এইটা এটা উঠেন।
আচ্ছা, এখন এটা খুলেন দেখি, খুলেন খুলেন। আচ্ছা, এই যে ক্রসগুলো দেখছি এগুলো কত করে পার কেজি দেওয়া যাবে ভাই খাদেমুল ভাই?
এটা তো বর্তমানে এখন বাজারটা বাড়তি ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন ষাট টাকাই দেবো আজকে, আজকের বাজার পর্যন্ত ষাট টাকাই দেবো।
তিনশো ষাট টাকা দিবেন, তিনশো ষাট টাকা পার কেজি। আচ্ছা, এই যে এটা নিয়ে যাওয়া হচ্ছে, দেখছি আমরা স্কেলে। হ্যাঁ, নিয়ে যাওয়া হচ্ছে। উঠান উঠান উঠান। হ্যাঁ, ঠেলা দাও, ঠেলা দাও, উঠুক। হ্যাঁ,
লাগে লাগে
এটাও কিন্তু অলরেডি উঠানো হয়েছে। আচ্ছা, হয়েছে, সরে যান এখন, দড়ি ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে দেখছি আমরা এটা স্কেল উঠানো হয়েছে। আচ্ছা, আমরা এখন হোয়াইটটা দেখি কতটুকু হয়েছে। এটা তিনশো উনসত্তর কেজি, তিনশত উনসত্তর। আচ্ছা, তাহলে এটা তিনশো ষাট টাকা পার কেজি, তিনশো উনসত্তর।
জি ভাই।
দেখছি আমরা এটা তিনশত উনসত্তর কেজি হয়েছে এই গরুটা।
আরে
আচ্ছা খাদেমুল ভাই, এগুলো কি বিক্রির জন্য নাকি মানে পার্টির জন্য?
না, এটা বিক্রি দিব, সব বিক্রি দিব।
বিক্রির জন্য।
আজকে যতগুলো গরু দেখাবো সব বিক্রি দিব।
হ্যাঁ, আচ্ছা চলেন এখন এই গরুগুলো কি?
পাঁচটা গরু আমি মাংসের ওজনে দিব, আর আর পালার জন্য দিব ষাটটা।
হ্যাঁ, পাঁচটা গরু পালার জন্য ষাটটা। আচ্ছা, এখন এটা রেট কত পড়লো তাহলে দেখেন তো কত আসতেছে রেট?
এক লাখ বত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা।
জি ভাই।
তাহলে এক লাখ বত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা রেট হলো এটা তিনশো ষাট টাকা কেজি হিসেবে।
জি জি ভাই।
আচ্ছা, এখন আসেন, এগুলো কি ওজন করা হয়েছে?
এগুলো কিন্তু ভুঁড়ি নাই ভাই, এগুলো সব এগুলো লাইভ ওয়ার্ডে দিব সব, যখন আসবে বাস্তবে।
এটা ভুঁড়ি নাই। হ্যাঁ, কেউ যদি এসে এগুলো লাইফ ওয়েটে নিতে চায়, এটা একটা, এটা কি ওজন করা আছে নাকি করতে হবে?
হ্যাঁ, এরকম দাঁড়িয়ে থাকবে, লাইভ ওয়ার্ডে দিয়ে দিব। না, এলা ওজন করা নাই ভাই।
ওজন করা নাই।
জি জি
এখানে একটা, আর এটা একটা, এটাও কত?
জি ভাই।
ওই তিনশো ষাট।
না, এটা এটা দেশাল, দেশাল।
ও, দেশালের মধ্যে কিছুটা ক্রস। এটা তাহলে দেশালের মধ্যে ক্রসটা এটা কত করে?
জি, এটা দেশাল ভাই, এটা চারশো টাকা করে দেবো। এটা এই গরুটা আর এই গরুটা চারশো টাকা করে দেবো।
এটা চারশো টাকা। হ্যাঁ, এ দুটো হচ্ছে চারশো টাকা কেজি, এটা এবং এইটা।
জি,
আর এটাও চারশো টাকা।
এইটা চারশো টাকা দেশাল। জি
আচ্ছা, তাহলে এটাও চারশো টাকা।
জি ভাই,
এটা একটা দেশাল চারশো টাকা বডি ওয়েট। এখন ওজন করা নাই, কারো যদি পছন্দ হয় এসে ওজন করে নেবে, চারশো টাকা করে কেজি।
ও ওজনে যা হবে তা। জি ভাই,
কত পার্সেন্টেজ গোস্ত আসবে বলেন?
এটা সিক্সটি পার্সেন্ট আসবে ভাই।
Sixty percent. এগুলা এগুলা
জি, এগুলো সিক্সটি পার্সেন্ট আসবে।
এগুলো সিক্সটি পার্সেন্ট আসবে, সিক্সটি পার্সেন্ট।
হ্যাঁ, এ ভুঁড়ি নাই তো, এটার ভাগ অনেক আছে ভাই।
হ্যাঁ, আর ক্রসগুলা?
খরচ এটা আসবে সিক্সটি পার্সেন্ট, আর ওইটা আসবে পাঁচপান্ন পার্সেন্ট।
হ্যাঁ, এটা আসবে ফিফটি ফাইভ পার্সেন্ট, পঁচপান্ন পার্সেন্ট।
এটা পাঁচপান্ন পার্সেন্ট। হ্যাঁ জি
আচ্ছা, এগুলো হচ্ছে কাটাইয়ের জন্য উপযোগী।
জি, এটা কাটাই।
আচ্ছা, কেউ যদি পোষার জন্য ক্রসটা নিতে চায় পালতে পারবে?
এখন যদি পালতে চায়, হ্যাঁ এটা পালতে পারবে। হ্যাঁ, এটা পালতে পারবে।
হ্যাঁ
আর যদি এটা মাংসের দামে দিচ্ছি তো ওনার কোনোদিন যে লস কাকু দেখা পাবে না, যে আমি গরু কিনলাম হারলাম নাম জিতলাম, এটা স্কেল করলাম, আমি যেই দামটা কিনছি আমি ঠকলাম নাকি দর্শক ভাই, দর্শক ভাইকে যে মালটা দিব দামটার সাথে ঠিক আসতেছে কিনা, এই জন্য আমি প্রতিটা গরু এখন স্কেল করতেছি।
হ্যাঁ, লস দেখা পাবে না। হ্যাঁ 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 হুম হ্যাঁ, স্কেল করতেছে দেশিগুলো শুদ্ধ।
দেশিগুলো শুদ্ধায়। জি,
আচ্ছা, আর কোনগুলো আছে মানে?
আরও ভিতরে আছে ওইগুলো, এগুলো
তাহলে এগুলো এখন খামারে যাবে, আর এরপরে যেগুলো বিক্রির জন্য উপযোগী আছে সেগুলো দেখাবেন।
জি ভাই, এগুলো খাবারে রাখবো আর ওইগুলো দেখাবো।